মহাকারণিক তথাগত বুদ্ধ বৈশালীর চপলচৈত্য নগরে অবস্থান করছেন। হঠাৎ বিশাল আকারে ভূমিকম্প হল। যে কম্পনে কোনো গাছপালা, পশু পাখি, ঘর বাড়ি কারো কোনো ক্ষতি হয়নি, কিন্তু কম্পমান হয়েছে। আনন্দ খুব ভীত সন্ত্রস্ত হয়ে বুদ্ধের কাছে আসলেন। এসে জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ, পৃথিবী এক এত ভাবে কম্পিত হলো কেন? নিশ্চয়ই তথাগত বুদ্ধ এই বিষয়ে জানেন। মহাকরুণা করে বলুন, কেন পৃথিবী কম্পমান হলো? বুদ্ধ বললেন, হে আনন্দ, পৃথিবীতে আটটি কারণেই কম্পিত হয়। প্রথম কারণ, চারিভূত ধাতুর পরিবর্তনে, অর্থাৎ আগুন, পানি, বাতাস, মাটি। এটাকে আধুনিক প্রযুক্তিতে বলছে যে ভূতত্ত্বগত বিষয়। এটির কারণে পৃথিবী কম্পমান হয়, যেটি গড় ভারী ভেঙে যাচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে, এটাকে বলছে ভূতত্ত্বগতভাবে। বুদ্ধ আড়াই হাজার বছর আগে বলছেন পৃথিবীটা কম্পমান হয়। দ্বিতীয় হচ্ছে কোন ঋষি মহাঋষি তার শক্তি দ্বারা তিনি এই পৃথিবীতে কম্পমান ঘটাতে পারেন। এটি শুধু বুদ্ধ বা অন্য কিছু নয়, পৃথিবীতে যারা ঋদ্ধি সম্পূর্ণ হয় তারা এই পৃথিবীকে কম্পমান করতে পারে। যেমন আমাদের বুদ্ধের সে বামহস্ত হিসেবে পরিচিত মহামোগ্গলান স্থবির, তিনি যখন একবার স্বর্গে গিয়েছেন, তো স্বর্গের একদিন দেবতারা বলছে, দেবকন্যা দেবপুত্ররা বলে, এই মনুষ্যলোকের মানুষটা কেন যে বারবার স্বর্গে আসে, উনি এত স্বর্গে আসা যাওয়া করে কেন? তখন তিনি বৃদ্ধ আঙ্গুলে তিনি স্বর্গের মধ্যে একটা ছাপ দিয়েছিলেন। তখন স্বর্গ কেঁপে উঠেছিল যে ওনার শক্তি, ওনার ঋদ্ধি প্রভাব কত ছিল এটি দেখে। তখন সবাই লুটিয়ে পড়ে তার কাছে ক্ষমা চেয়েছে যে এটা আমরা ঠিক বলি নেই, যে উনি মনুষ্যলোকে থাকলেও তার যে ঋদ্ধি, এটাকে বলা হয় ঋদ্ধি শক্তিতে পৃথিবী স্বর্গ পর্যন্ত কম্পিত হয়। বুদ্ধ বললেন, আনন্দ, যখন বুদ্ধি সত্য মাতৃগর্ভে প্রতিসন্ধি গ্রহণ করে সে জন্মে বুদ্ধ হওয়ার জন্য, সেদিন এই পৃথিবী কম্পমান হয়। যখন এই বোধিসত্ত্ব মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, তখন এই পৃথিবী কম্পমান হয়। যখন বোধিসত্ত্ব বুদ্ধত্ব লাভ করেন, তখন এই পৃথিবী কম্পমান হয়। যখন বুদ্ধ সারনাথে ঋষিপতন মৃগধাবে প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র desona করেন, তখনই পৃথিবী কম্পমান হয়। যখন তিনি আয়ু সংস্কার করেন, অর্থাৎ বুদ্ধগণ আয়ু সংস্কার করেন, তখন এই পৃথিবী কম্পমান হয়। যখন বুদ্ধ পরিনির্বাপিত হয়, তখন তো বুঝতে পারল যে তথাগত বুদ্ধ এজন্যই পৃথিবী কম্পিত হয়েছে। তখনই তিনি হাত জোর করে তথাগত বুদ্ধকে বললেন, তথাগত বুদ্ধ, আপনি অনন্তকাল এই পৃথিবীতে অবস্থান করেন। বুদ্ধ বলছেন, আনন্দ, সময় অতীত হয়ে গেছে। দ্বিতীয়বার আবার বলল, বুদ্ধ উত্তর দিল না। তৃতীয়বার আবার বলল, বুদ্ধ বলছেন সময় অতীত হয়ে গেছে। চতুর্থবার বলল, তথাগত বুদ্ধ, আপনি অনন্তকাল এই পৃথিবীতে অবস্থান করেন। তখন বুদ্ধ বলে, আনন্দ, তুমি বাক্য দ্বারা তথাগত বুদ্ধকে বিব্রত করো না। তথাগতগণ তৃতীয়বার পর্যন্ত যেটি যেটি উপেক্ষা করেন, সেটি আর চতুর্থবারে তুমি শত বললেও পঞ্চমবারে বললেও সেটি অনুমোদন করে না। আনন্দ, আমি তোমাকে বলেছিলাম গৃধ্রকূট পর্বতে পর্বতমালায় সপ্তপর্ণী গুহায় বহু স্থানে আমি তোমাকে বলেছিলাম এই পৃথিবী বড় সুন্দর মনজ্ঞ প্রিয়হর। তথাগত বুদ্ধ চাইলে অনন্তকাল এই পৃথিবীতে অবস্থান করতে পারে। তখন তুমি আমাকে অনন্তকাল অবস্থান করার জন্য তুমি প্রার্থনা করো নাই। যদি তুমি প্রার্থনা করতে, তাহলে তথাগত বুদ্ধ বাহুলিকগতভাবে তার ঋদ্ধি প্রদর্শন করে তিনি অনন্তকাল পৃথিবীতে অবস্থান করার জন্য অধিষ্ঠান করতে পারতেন। তুমি যেহেতু সেটা করোনি, এখন আর সেটা সম্ভব নয়। তখন আনন্দ নিরুপায় হয়ে পড়লেন। বুদ্ধ বললেন, সকল ভিক্ষু সংঘকে সমাগত হতে বলো। সকল ভিক্ষু সংঘ সমাগত হলো। তথাগত বুদ্ধ সেখানে বললেন, পরিপক্ক মায়ামাহং পরিত্থাং মামা জীবিতাং। হে ভিক্ষুগণ, আমার বয়স পরিপূর্ণ হয়েছে, আমার যাবার সময় হয়েছে। আমার শরণ কাথাং মে শরণাং ময়, আমার শরণ আমি নিয়েছি, তোমরা তোমাদের কর্তব্য আদি সম্পাদন করো। বুদ্ধ আমি যে গাথাটি বাসন করেছি সেটা তিনি বাসন করলেন। ইয়ো ইমাসমিং ধাম্মা বিনাই আপ্পামাত্ত বিহিংসতি পাহায়া জাতি সংসারাং দুঃখ খান্তাং কারিষ্যতি। বুদ্ধ বললেন যে যারা, হে ভিক্ষুগণ, আমার এই ধর্ম বিনে যারা অপ্রমত্ত, পাহায়া জাতি দুঃখ খান্তাং কারিচ্ছাতি, তারা সমগ্র দুঃখকে ছেদন করতে পারে। এই দিনটি ছিল মাঘী পূর্ণিমা। আজকের এই দিনে অর্থাৎ আজকের এই মাঘী পূর্ণিমায় তথা দুঃখ খান্তাং কারিচ্ছাতি, তারা দুঃখকে ছেদন করতে পারবে। আজকে যখন আমি এই সভায় যোগদান করার জন্য বের হয়েছি, আমি ভাবলাম উদযাপন পরিষদ একটা সুন্দর দিন বেছে নিয়েছেন, কেননা বুদ্ধজি নির্দেশনা দিয়েছেন ভিক্ষুদেরকে যে আমার এই ধর্ম বিনয়ে যারা অপ্রমত্ত থাকবে, মানে জাগ্রত থাকবে। অপ্রমত্ত শব্দটা বুদ্ধ ধর্মে একটা কিন্তু বিশাল বিষয়, এবং ঐতিহাসিকগতভাবে এই অপ্রমত্তই বুদ্ধ ধর্ম প্রচার প্রসারে একটি অসাধারণ ভূমিকা রেখেছে। আমি দুটি উদাহরণ বলি। সম্রাট অশোক তিনি যখন কলিঙ্গ যুদ্ধে অজস্র মানুষ হত্যা করল, তিনি খুব অনুশোচনা করছেন, এই রাজ্য জয় করতে গিয়ে এত মানুষ হত্যা করলাম, ওহো এটি বড় দুঃখময়। এরূপ চিন্তা করতে করতে রাজপ্রাসাদে বাতায়নে তিনি বসে উদাস মনে রাস্তার ধারে তাকিয়েছিলেন। দেখতে পেলেন একটা ছোট শ্রমণ পাত্র হাতে তিনি হেঁটে যাচ্ছেন। দেখে তিনি ভাবছেন, আগেও তো অনেক সন্ন্যাসী দেখেছি, কিন্তু এই ছোট সন্ন্যাসীর মতন গমনাগমন আমি দেখিনি, অর্থাৎ হাঁটা দেখিনি, হাঁটাটা একটু সুন্দর লাগছে। তো তার সেবককে বলছে, প্রহরীকে যাও ওই শ্রমণটাকে ডেকে নিয়ে আসো। নিয়ে আসছে। রাজ প্রাসাদে ঢুকেছে, রাজার মহলে ঢুকেছে। তো শ্রমণ জিজ্ঞাসা করছে, রাজন আমি কোথায় বসবো? তো একটা ছোট শ্রমণের রাজাকে এভাবে কোথায় বসবো জিজ্ঞাসা করছে, রাজা স্বাভাবিকভাবে মানে বলছে এর তো অনেক সাহস মনে হচ্ছে, বলছে আপনার অভিরুচি, আপনার যেখানে বসতে হয় আপনি বসেন। তো শ্রমণ গিয়ে একেবারে রাজসিংহাসনে গিয়ে বসেছেন। তখন সম্রাট অশোক আরো অভিভূত হলেন, বলে যে এত সাহস। তো বলে যে আপনি কে? বলে যে আমি শ্রমণ। শ্রমণ কে? বলে যে আমি বুদ্ধের শিষ্য, সত্য অনুসন্ধানী। বলে যে আপনার ধর্ম কি শিক্ষা দেয়, মানে আপনার ধর্মের মূল মন্ত্রটা কি? তখন তিনি বললেন, আপ্পামাত্থ আমাতাং পাদাং পামাদোমাস্সনো পাদাং আপ্পামাত্থ নামে আন্তি এ পামাত্থয়তমাত। প্রমাদ হচ্ছে মৃত সদৃশ্য। প্রমাদ মানে কি? যিনি পঞ্চশীল পালন প্রতিনিয়ত প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, পাপ কাজে যিনি নিজেকে নিমগ্ন রাখে, বলে তিনি জীবিত থাকলেও মৃত সদৃশ্য। আর যিনি অপ্রমত্ত, অর্থাৎ যিনি জাগরিত, যিনি কোনরূপ প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, মিথ্যা, ভেদকতা, খারাপ কর্মাদি সম্পাদন করে না, প্রতিনিয়ত স্মৃতিমান অবস্থায় থাকে, বলে তিনি মরে গেলেও তিনি জীবিত সদৃশ। আপ্পামাত্ত নামিয়ান্তি এ পামাত্ত এতামাত্র, এখানেই বলছে সেই প্রমাদ হচ্ছে মৃত সদৃশ আর অমৃত সদৃশ হচ্ছে যিনি জাগরিত থাকা অপ্রমত্ত। এই গাথাটাই সম্রাট অশোকের হৃদয়কে জয় করেছে। জয় করার পরে বলছে, শ্রমণ, আপনি এত সুন্দর কথা বলেছেন, আমার তো সমগ্র দুঃখ যেন এখানে উপনোদন হয়েছে। বলে আগামীকাল থেকে আপনাকে আমি স্বয়ং দান করব। বলে যে না, আপনি আমাকে স্বয়ং দেবেন, ঠিক আছে, এটা আমার উপাধ্যায়কে দেব। বলে যে আপনাকে দুই পাত্র স্বয়ং দেব। বলে সমস্যা নাই, আমি তবুও পিণ্ডচারণ করব, আমার আচার্যকে দেব। বলে যে আপনাকে তাহলে তিন পাত্র স্বয়ং দেব। বলে যে তিন পাত্র স্বয়ং দেন অসুবিধা, আমার সব বিহারী, অর্থাৎ আমার সাথে যিনি থাকে বন্ধু, তাকে আমি দেব। বলে আপনাকে চার পাত্র স্বয়ং দেবো। বলে অসুবিধা না, আমার সব বিহারীর অনেক আরো ভিক্ষু তাদেরকে দেব। কথিত আছে এভাবে ষাট হাজার ভিক্ষুকে সম্রাট অশোক তিনি প্রতিনিয়ত দানকর্ম সম্পাদন করতেন। এটাই হচ্ছে অপ্রমাদ বর্গের একটি অসাধারণ বিষয়। এর আগেও আছে, সারিপুত্রের জীবনেও আছে। আমি একটু আরো পর থেকে শুরু করেছি, যেহেতু দুটো উদাহরণে আরেকটা উদাহরণ। আপনারা সাহেব ঠাকুর নাম শুনেছেন, যিনি ভিক্ষু লোকনাথ। তিনি রোমে একটি লাইব্রেরিতে তিনি বুদ্ধের এই দুটি লাইন পড়েছিলেন। বইটা যা পেয়েছিলেন লাইব্রেরিতে ঘাটতে ঘাটতে ছেঁড়া ছিল, তো দুটি লাইন ছিল, এটা তিনি পড়ে এই তরুণ যুবক তিনি তিনি ভাবছেন এটা এই কথাগুলো কোথায় থেকে এসেছে, কিভাবে এসেছে, অনুসন্ধান করে জানতে পারল এই অর্থের প্রকৃত বুঝতে হলে তাকে মায়ানমার তৎকালীন বার্মা আসতে হবে। তখন স্টিমার করে সেই যুবক বার্মায় এসেছিল। এসে এই অপ্রমাদ বর্গের প্রথম দুই লাইন এটি কি সেটা জানতে চেয়ে তিনি বিজ্ঞ হলেন। বিজ্ঞ হলে তিনি পরিব্রাজক ভিক্ষু লোকনাথ হিসাবে বিখ্যাত। তো তাকে একবার প্রশ্ন করেছেন, বলে যে আপনি কি অরহত? তো তিনি নাকি উত্তর দিয়েছিলেন, আমি অরহত কি না সেটা বলবো না, তবে আমার অনেক অরহত বন্ধু আছে।
কথাটার উত্তর ছিল এ ধরনের যে আমার অনেক অরহত বন্ধু আছে, আমি অরহত সেটা তিনি বলেন নাই। তো সেজন্য বলছি এই অপ্রমত্ত এটা অসাধারণ একটি বিষয়। তো বুদ্ধ সেজন্য বলছে ইমাসমিং ধাম্মা বিনাই আপ্পামাত্ত বিহিংসাতি। তো আজকে যে এমন একটি দিনে আমাদের ভিক্ষু সংঘরা অধিষ্ঠান করছেন যেখানে প্রতিনিয়ত জাগরিত থাকা, আমার শীল বিনয়ের যদি কোনো স্খলন হয়, বিশেষ করে দুশো সাতাশ শীলের মধ্যে চারটি হচ্ছে ভিক্ষুদের পারাজিকা বলা হয়, যে চারটি ছিন্ন হলে তিনি আসলে আর ভিক্ষু থাকে না, হয়তো চীবরধারী মণ্ডক মস্তক তার জীবনাচরণ মাত্র, কিন্তু প্রকৃতপক্ষে তিনি আর ভিক্ষু নয়। এরপরে দুটি অনিয়ত, এটি ভিক্ষুদের কোনো সম্পদ যদি কোনো ভিক্ষু গ্রহণ করে নেয় তাহলে সেগুলো যতক্ষণ তিনি ফেরত দেবে না ততক্ষণ এই অপরাধে তিনি অপরাধী হয়ে থাকে, অর্থাৎ সঙ্গের সম্পদ ভোগ করলে সে অর্থে। এরপর হচ্ছে তেরোটি সাংঘাদিশেষ আপত্তি। তো সাংঘাতিক আপত্তিগুলো আমি ব্যাখ্যা করব না, সবে এটুকু বলবো, এই আপত্তিগুলো যদি কোনো ভিক্ষুর জীবনে সংঘটিত হয় তাহলে সঙ্গের কাছে গিয়ে সাংঘাদিশেষ সঙ্গের আদিতে অর্থাৎ মধ্যে গিয়ে তিনি এগুলোকে শেষ করতে পারেন, কি এই আপত্তিগুলোকে বিনাশ করতে পারেন, এই আপত্তিগুলোকে নিরোধ করতে পারেন, এই আপত্তিগুলো থেকে তিনি মুক্ত হতে পারেন। সে তেরোশো সাংঘাদিশেষ এই আপত্তি থেকে মুক্ত হওয়ার জন্য এই ভিক্ষু পরিবাস ব্রত। এটি নিয়ে এত আয়োজন করতে হবে তা নয়, এটি ভিক্ষুরা নীরবে নিবৃতে যে কোনো জায়গায় করতে পারে। তবে আমাদের পূর্ব আচার্যগণ এভাবে সম্মিলিতভাবে সৃষ্টি করার পিছনে একটি মহৎ কারণ আছে। সেটা হচ্ছে কি, একদিকে ভিক্ষুদের যেমন পরিশুদ্ধ জীবনাচরণের জন্য একটা ব্রত তারা পালন করছে, অপরদিকে দায়ক দায়িকারও এক জায়গায় সমবেত হয়ে ধর্মচর্চার মাধ্যমে বহুবিধ আয়োজনে তাদের মধ্যে একটি ধর্মীয় জাগরণ সেখানে সৃষ্টি হয়। এবং আমি যেটা মনে করি, আমিও নিজেও তিনবার ভিক্ষু পরিবাস ব্রতে অংশগ্রহণ করেছি, একবার আয়োজন করার সুযোগ আমার হয়েছে। তা আমি দেখেছি তাতে কি হয়, আমরা বর্তমান যে প্রেক্ষাপটে আমাদের যেভাবে জীবনাচরণ প্রতিনিয়ত সকাল ভোর থেকে শুরু হয় রাত্রে পূর্বক্ষণ পর্যন্ত এ ফাং ফাং অনুষ্ঠান, অন্ত্যেষ্টিক্রিয়া, সূত্রপাঠ এগুলো করতে করতে নিজের জন্য কিছু করার সময় সুযোগটা হয়ে উঠে না।
একটু লেখালেখি করব সেই সুযোগটা অনেক সময় হয় না। এখন সত্যিকার অর্থে মোবাইলেই লেখাপড়া সব চলে আসছে। ভাগ্য ভালো, সেখানে অ্যাপসটা থাকাতে ত্রিপিটকের মোটামুটি গাড়িতে হোক যেখানে হোক বসে থাকলে ওইটা বের করে অন্ততপক্ষে কিছু পড়া যায়, যেটা বাস্তবতা। তো ওয়াইক যখন হয়, আমি যেটা দেখেছি, এবং আমি একটা ওয়াইকে আমার একটা বইয়ের প্রকাশিত বইয়ের প্রায় আশি অংশ আমি লিখেছিলাম। বিভিন্ন বইও আমি গভীর তত্ত্ব পড়েছি। মধ্যম নিকায়ের যেটা প্রথম পরম শ্রদ্ধেয় মধ্যম নিকায়ের প্রথম খণ্ড, আমাদের যেটা ভারত তত্ত্ববিদ বলা যায়, এশিয়ার প্রথম ডিলিট ডক্টর বেণীমাধব বলে যেটা অনুবাদ করেছেন, এটা অসাধারণ বই উপাসক যেটা করেছেন। এই বইটা আমি প্রথম একবার পড়তে গিয়ে আমার কাছে মানে মনে হচ্ছে যেটা আমার মাথায় কিছু ঢুকতেছে না। তো আমার কল্যাণ মিত্র আমার দাদা ডক্টর তদ্দেশ্বর বললাম, এটা তো আমি কিছু বুঝে উঠতে পারছি না। বলে আপনি বুঝতে পারবেন, আপনি পরে চলে যান, পড়া শেষ করেন, পরে আবার পড়বেন। তো আমি এটা পড়া শেষ করেছি, যতটুকু যেভাবে বুঝেছি অর্ধেক বুঝে আর অর্ধেক বুঝি না। পরে যখন পড়তে বসেছি মনে হচ্ছে এটাই পৃথিবীতে আমার কাছে একটা অন্যতম গ্রন্থ, যেটা আমার হৃদয়ে রেখাপাত করে। বুদ্ধ এত সুন্দর কথা এবং এত সুন্দর অনুবাদ। আমাদের সাধারণত মহাতর বনভান্তে তিনি প্রায় সময় প্রশংসা করতেন, বলে যত অনুবাদ এই ডক্টর বেণী মাধবের এই অনুবাদটা অন্য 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 ধরনের তিনি বলতেন। সেজন্য বানতে কিছুদিন ধর্ম দর্শনে প্রায় সময় বলতে ডক্টর হতে হবে, ডক্টর হতে হবে, এই ধরনের ভান্তে প্রায় সময় বলতো। তবে যেমন তেমন জায়গায় ডক্টর নয়, এটা লন্ডনে ডক্টর হতে, এরকম ভাবে বানতে উৎসাহিত করতেন। তা আমি এটা এই জন্যই বলছি যে আমাদের ভিক্ষু সংঘরা যে এখানে আজকে পঁচাশি জন তারা অংশ, অন্ততপক্ষে তারা বই পড়বেন। আর আমাদের সবচেয়ে বড় জ্বালাতন, আবার যেটা ছাড়া চলাও যায় না, সে মোবাইলটা বন্ধ রাখে, এখানে রাখছে কিনা জানা, আমরা অন্যান্য জায়গায় এটা বন্ধ ছিল, এখানে আশা করি বন্ধ রাখবে। এইটা থেকে মুক্ত, ফাং থেকে মুক্ত একটা অন্যরকম পরিবেশ পাওয়া যায় এবং ভিক্ষু সংঘরা বসে সুন্দর আলাপ আলোচনা করা যায়। আমাদের এখানে আজকে যিনি উদ্বোধক পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাসারথী প্রজ্ঞানন্দ মহাতেরো ভান্তে সহ আমি একটা ওয়াইক্য ছিলাম, যেটা শিলকূপ বাঁশখালী কেন্দ্রীয় চৈত্য বিহার অনুষ্ঠিত হয়েছিল। আমার এখনো মনে আছে, বান্তের সাথে আমরা অনেক ধর্ম আলোচনা করেছি। বান্তের একটা স্নেহ আমাকে খুব প্রীত করে, বান্তে আমার হাত ধরে টেনে আমরা একসাথে ঘুরেছি। সেদিন আমি মনে বলছি, আমাদের শ্রদ্ধেয় প্রজ্ঞানন্দ ভান্তে কত সহজ সরল সারল্য, যে তার মানসিকতা, আমি ছোট বান্ধে আমাকে ধরে লোকজিৎ আসো হাঁটো, এরকম করে কত। আসলে এগুলোই হচ্ছে সাংঘিক জীবনের একটি অসাধারণ প্রীতিময় সময়। আমি মনে করি আমাদের ভিক্ষু সংঘরা এরকম একটা পরিবেশ তারা একদিকে যেমন আত্মশুদ্ধি, অপরদিকে একটি জায়গায় অবস্থান করে ধর্ম বিনয়গুলো শিক্ষা করার জন্য একটা অতুলনীয় কর্ম। এবং ভিক্ষু পাতিমোক্ষ যে পনেরো দিন পর পর বুদ্ধ পাঠ করতে বলেছেন, এই সুযোগ সময় আমাদের হয় না, কিন্তু এখানে এই ভিক্ষু পাতিমোক্ষটা নিয়ে আলোচনা হয়, গবেষণা হয়। আমি যত জায়গায় করেছি সব জায়গায় আমরা এরকম হয়েছে, এখানে অবশ্যই সেরকম হবে। তো সুতরাং আমি মনে করি এই ভিক্ষু পরিবাস ব্রতটা আনুষ্ঠানিকতার ক্ষেত্র এটার প্রয়োজনীয়তা। মহান সংঘকে বন্দনা জানাই। আমি মনে করি পুণ্যময় সুন্দর আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, যারা আত্মিক কায়িক মানসিক সর্ববিধ সহযোগিতা করেছেন, আপনারা বহু পুণ্য লাভ করবেন। এবং ভিক্ষু সংঘদেরকে এ দানাদি পুণ্যকর্ম কুশল কর্ম সম্পাদন আপনাদের সকল দায়িত্ব কর্তব্য। আয়োজকদেরকে।